কি রান্না হচ্ছে?
ছোট মাছ আর কচু।
বাহ সুন্দর। এই শুয়ে না, এটা কি না?
ওটা আমার বাড়ি আছে।
বাহ খুব সুন্দর। বাড়ি ঘর এখানে না অন্য জায়গায় আছে?
বাড়ি ঘর তো নাই।
বাড়ি ঘর নাই?
না।
ও, তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম
হ্যাঁ, মহেশাজি।
ময়সাদ।
আলহামদুলিল্লাহ। তোমার আব্বা হজ করছিল?
এমনি যা।
ওহো আচ্ছা, ঠিক আছে। আর ইয়ে, তোমার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম
ঠিক আছে। আমার এই বাবাজি শুয়ে আছে, ঘুম নাকি বেটা? কি অবস্থা, কেমন আছে? অসুস্থ নাকি?
হ্যাঁ।
তাই
আল্লাহ পাক তিনবার করে বেনষ্ট করার পরে আল্লাহ পাক বাঁচাতে এইদিকে হাজার হাজার।
তাই নাকি? ও, ছেলে মেয়ে নাই তোমাদের? ছেলে মেয়ে আছে তোমাদের? ছেলে মেয়ে আছে?
আর
কোথায় ওরা থাকে?
ওরা সব ঢাকা,
চাকরি করে?
ঢাকা গার্মেন্টস।
ও, ওদের বাসা কোথায়? ওদের বাড়ি কোথায়?
ওরা ঢাকায় থাকে, বাড়ি ঘর নাই।
এদের? ও আচ্ছা,
বাড়ি ঘর আমাদের সব নদীর নামে গেছে। আমরা ঘর বাড়িতে আমাদের বরিশাল।
বরিশাল। বরিশাল। ও, এখানে কতদিন থাকা হয়?
এখানে মেলা দিন থেকে আছে।
মেলা দিন।
হ্যাঁ।
ও, এখানে থাকলে কেউ কিছু বলে টলে না? না,
না,
মালিকানা জায়গা তো
এটা মালিকানা কিনেছেন?
না,
ওহো,
ওই বাজারের দোকান আছে জায়গা আল্লাহ।
হুম, ঠিক। কয়টা ছেলে মেয়ে আপনার?
সাতটা।
7টা। বাহ, আলহামদুলিল্লাহ।
চার ছেলে তিন মেয়ে,
তাই তো আপনাদের আমি আসলে খুব ভালো লেগেছে আপনাদের। এই আমি চলে গেছিলাম, এসে আপনাকে শুয়ে দেখলাম। তো শুয়ে দেখে আমি মনে মনে ভাবলাম যে একটু কথা বলে আসি। এই ঘরটাতে কি রাখেন আপনারা?
একদম
এক ছেলে থাকে
একজন থাকে? ও আচ্ছা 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 আচ্ছা, তো খুব ভালো। তো ব্রেন স্ট্রোক কয়বার হয়েছিল আপনার?
তিনবার।
3বার। আসো আম্মু, এই যে 100 টাকা, একটু টাকাটা ওকে দেবো। তো মোটামুটি আপনার ঘরটাও আমার খুব ভালো লেগেছে। ঘরটাও খুব, দেখো ঘরটা কত সুন্দর, দেখো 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 কত সুন্দর। এই দেখো, ওই দেখো ইটি দেওয়া আছে, ওই যে খুব মাজারের ছবি টবি দেওয়া আছে। ঘরের নিচের অংশ দেখো, শোয়া কত সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকরিয়া। তো বাবাজি, এই যে 100 টাকা লন, আল্লাহর রাস্তে খাস করে দোয়া করবেন, খাস করে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশ ইসলামী তরিকায় সিদ্দিকিয়ার যেসব আশিকান জাকেরান আছে সকলকে যেন আল্লাহ কবুল করে। আর আপনাদের যে বাড়ি ঘর আসলে যেইভাবে বাসস্থানে আপনারা থাকেন
বেটা আমার এই যে ছবি তুলি
খুব ভালো লাগছে। আর বিশেষ করে আমার আম্মু আসলে যাক, তোমার মা, তোমার তোমার বাপ যেভাবে ই করেছিল।
না যাই তো আমি ওইদিকে। তোমার বাসা কোথায়? হ্যাঁ
আমার বাসা ওই ইয়েতে আপনার ভোজপুরে। আমি মৌলানা সিদ্দিকুর রহমান, এইভাবে বিভিন্ন জায়গায় ই করি, বিভিন্ন জায়গায় হচ্ছে তদারকি, ঘোরাফেরা ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমাদের মতো এই যে এইসব খুব ভালো লেগেছে। এই যে এইসব বাড়ি ঘর আছে অলি আল্লাহদের বাড়ি ঘর, বুঝলে?
না এখানে আজ মনে করেন যে ধরেন যে 10 বছর বেশি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আসে কোনোদিন মালিকানা জায়গার মধ্যে আসি, কোনোদিন এটা কোনো কথা বলেনি না।
কেউ বলেনি।
এদিক দিয়ে যায় সব, যাবার দলি সব আসে নামে নামে কথাবার্তা বলে।
যাক যাক, কথা কথা বলি যায়।
হ্যাঁ, এই তোমার মতো লোকেরাই আসে কথা বলে।
বাহ সুন্দর, নাও ঠিক আছে, দোয়া করবে আমার ছেলে মেয়েদের জন্য, দোয়া করবে আমার এইসব ছেলে মেয়েদের জন্য দোয়া করবে, ওদেরকে জন্য আল্লাহ কবুল করে।
আলহামদুলিল্লাহ, আমরাও এককালে তো মায়ের সন্তান ছিলাম।
আর আমাদের মদিনাতুল কওমি হাফিজিয়া মাদ্রাসা, হালিমাতুস সাদিয়া মহিলা মাদ্রাসা নাটোর, ভোজপুর বাইপাসের পাশেই।
ওই নাটোর, নাটোর মহিলা মাদ্রাসা,
হ্যাঁ হ্যাঁ জি, আল্লাহ যেন সকলকে কবুল করে এই বলে শেষ করছি। দোয়া করবেন।
আচ্ছা ওখানে মহিলা মাদ্রাসা নাটোর।
জি জি ঠিক আছে।
রুবি রুবি তা ইয়া করে, পাকশাক করে দেয়।
হ্যাঁ আমার, হ্যাঁ বাবাজির নাম কি?
সালাম সালাম।
সালাম কালাম, আবুল কালাম। তার বাবাজির নাম আছে আবুল কালাম না? বাহ সুন্দর।
হ্যাঁ
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।